আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের ময়মনসিংহ বোর্ড 2024 সালে প্রথম অধ্যায় রিলেটেড যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল, ওই প্রশ্নের খ নাম্বারে বলেছিল টপ টু ডাউন পদ্ধতিতে কাজ করার প্রযুক্তিটি ব্যাখ্যা করো। তো টপ টু ডাউন মানে কি, বড় থেকে ছোট আকারে, ক্ষুদ্র আকারে কোনো বস্তুকে উপস্থাপন করার প্রযুক্তিটি হচ্ছে ন্যানো টেকনোলজি। ন্যানো টেকনোলজির ব্যাখ্যা দিতে হবে। তো যাই আমি সমাধান করার চেষ্টা করি যে এইখানে আমি এইভাবে উত্তরটা লিখলাম, টপ টু ডাউন পদ্ধতিতে কাজ করার প্রযুক্তিটি হচ্ছে ন্যানো টেকনোলজি। এবার ন্যানো টেকনোলজি কাকে বলে সেটা লিখব, একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। ন্যানো টেকনোলজি হলো এমন একটি প্রযুক্তি যেখানে 1 থেকে 100 ন্যানোমিটার স্কেলে কোনো বস্তুকে ব্যবহার করা হয়। 1 ন্যানোমিটার সমান 100 কোটি ভাগের এক ভাগ, আর 1 ন্যানো থেকে 100 ন্যানোমিটার এর স্কেলের মধ্যে কোনো বস্তুকে উপস্থাপন করার প্রযুক্তিটা হচ্ছে ন্যানো টেকনোলজি। ন্যানো টেকনোলজি দুই ধরনের, যথাক্রমে উপর থেকে নিচ বা টপ টু বটম, এই যে এখানে টপ টু ডাউন বা বটম, আরটি হচ্ছে নিচ থেকে উপরে বা বটম টু টপ। তাহলে এখানে বলেছিল টপ ডাউন প্রযুক্তি, তার মানে কি যে টপ টু বটম যেটা, এটা হচ্ছে টপ ডাউন প্রযুক্তি। এই প্রযুক্তিটা এক ধরনের ন্যানো টেকনোলজি। এখন আমরা আর একটু ব্যাখ্যা লিখবো, 2 মার্কসের জন্য তো শুধু এটুকু লিখলে একটু কম হয়ে যায়, আর একটু লিখবো, এইভাবে লিখতে পারি। ন্যানো টেকনোলজির ব্যবহার কম্পিউটারের বিভিন্ন যন্ত্রাংশ তৈরিতে, কম্পিউটারের যন্ত্রাংশ তো ক্ষুদ্র ক্ষুদ্র, তাহলে ক্ষুদ্র বস্তু তৈরিতে কিন্তু ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও প্রসেসর উন্নয়নে এবং প্রসেসরের গতি ও স্থায়িত্ব বৃদ্ধি করার জন্য ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়ে থাকে। তো কম খরচে বিদ্যুৎ শক্তি উৎপাদন এবং কম্পিউটারের বিভিন্ন মেমোরি, কম্পিউটারের বিভিন্ন ডিভাইসের দক্ষতা বৃদ্ধি, আবার বিভিন্ন টেনিস বল সহ অন্যান্য ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধিতেও ন্যানো টেকনোলজির ব্যাপক ব্যবহার রয়েছে। যে মাইক্রোচিপ তৈরিতে, ক্ষুদ্র চিপ তৈরিতে, তারপরে ক্ষুদ্র ক্ষুদ্র বিভিন্ন উপাদান তৈরিতে এই ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়ে থাকে। সেজন্য বলা হয়েছে যে কোনো বস্তুকে ছোট করতে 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 ক্ষুদ্র আকারে সেই বস্তুটার 100 কোটি ভাগ, অর্থাৎ এক মিটারের 100 কোটি ভাগ করলে যতটুকু হয় সেই পরিমাণে ক্ষুদ্র আকারে বস্তুকে উপস্থাপন করাটা হচ্ছে ন্যানো টেকনোলজি। 2 মার্কসের জন্য এতটুকু লিখলে হবে, ছবি অঙ্কন করার দরকার নেই তোমাদের, আমি জাস্ট বোঝানোর জন্য উপস্থাপন করেছি, কারণ ছবি দেখলে দ্রুত মনে থাকে সেজন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে আমি আরও এরকম একটি প্রশ্ন আলোচনা করব, 2023 সালের প্রশ্নগুলি সমাধানের চেষ্টা করব। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা বোর্ড প্রশ্নের টোটাল সৃজনশীল প্রশ্নের উত্তর ক খ গ ঘ সব একসাথে পাবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।